এতদিন অপেক্ষা করার পর অবশেষে pm-kisan যোজনার টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য প্রথম পোস্ট করা হলো। ইতিমধ্যে pm-kisan যোজনার যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানেই এই 20 নম্বর কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন পোস্ট করা হয়েছে, যেখানে জানানো হয়েছে এই pm-kisan যোজনার টাকা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে 6টি কাজ বা 6টি আপডেট অবশ্যই করতে হবে, না হলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা নাও আসতে পারে। তো কোন কোন 6টি কাজ বা আপডেট করতে হবে, তাছাড়া pm-kisan যোজনার টাকা কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, সমস্ত কিছুই এই ভিডিওতে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো এতদিন অপেক্ষার পর এবার pm-kisan যোজনার যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল রয়েছে সেখান থেকেই, অর্থাৎ এক্স হ্যান্ডেল থেকে 20 নম্বর কিস্তির যে টাকা দেওয়ার বিষয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত কোনো অফিসিয়াল পেজ থেকে কিন্তু কোনো রকম আপডেট পাওয়া যাচ্ছিল না। এই প্রথমবারের মতো pm-kisan যোজনার যে অফিসিয়াল পেজ রয়েছে, অর্থাৎ টুইটার হ্যান্ডেল রয়েছে, সেখান থেকে pm-kisan যোজনার টাকা দেওয়ার বিষয়ে আপডেট দেওয়া হয়েছে, যেখানে 6টি কাজ আপনাদেরকে অবশ্যই করতে হবে সেটাও কিন্তু বলা হয়েছে। কোন কোন কাজ করলে তবেই আপনারা এই টাকা পাবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তো এই জায়গায় আপনারা যদি দেখেন pm-kisan Samman Nidhi, তো দেখতে পাচ্ছেন একদিন আগেই বর্তমানে এই পোস্টটা করা হয়েছে। আর এই মুহূর্তে যদি দেখেন to avail the benefit of 20th installment of PM Kisan farmer must complete the given mandates today, অর্থাৎ pm-kisan যোজনার 20 নম্বর কিস্তির টাকা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই 6টি কাজ করতে হবে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে secure your PM Kisan benefit, অর্থাৎ pm-kisan benefit বা pm কিষানের টাকা পেতে হলে আপনাকে 6টি কাজ করতে হবে। তো কি কি কাজ করতে হবে দেখুন এখানে বলা হয়েছে কমপ্লিট ekyc, অর্থাৎ আপনি যদি এখনও পর্যন্ত pm-kisan যোজনাতে ekyc update না করে থাকেন তাহলে আপনাকে ekyc করতে হবে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে ensure Aadhaar linking with bank account, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক আছে কিনা সেটা কিন্তু আপনাকে যাচাই করতে হবে। যদি না করা থাকে তাহলে অবশ্যই করে নেবেন। এরপর 3 নম্বরে বলা হয়েছে ভেরিফাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা pm-kisan যোজনায় টাকা পাওয়ার জন্য দিয়েছেন সেটাকে কিন্তু ভেরিফাই করে নিন সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, যদি না থাকে তাহলে কিন্তু সেটা ঠিক করতে হবে। এরপরে দেখুন 4 নম্বরেই বলা হয়েছে resolve pending land record issues, অর্থাৎ যদি আপনার ল্যান্ড সিডিংয়ে বা জমির তথ্যে কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, কোনো ইস্যু থেকে থাকে, সেটাকে কিন্তু আপনাকে রিসলভ করতে হবে, অর্থাৎ ঠিকঠাক করতে হবে। কোথা থেকে করবেন সেটাও জানাবো। এরপর দেখুন 4 নম্বরে বলা হয়েছে check beneficiary status on PM Kisan. তো pm-kisan যোজনাতে আপনাকে কিন্তু বেনিফিশিয়ারি যে স্ট্যাটাসটা সেটা চেক করে দেখতে হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য যে সমস্ত যোগ্যতাগুলো প্রয়োজন সেগুলো আছে কি না। তো সেটা আপনি কিভাবে জানবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না বা টাকা ঢুকতে হলে কি কি আপডেট থাকতে হবে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়াও অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা যদি pm-kisan যোজনার dbt status check করেন সেক্ষেত্রেও কিন্তু বর্তমানে এই যে অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভ্যালিডেট চলে এসেছে। তো বুঝতেই পারছেন এবার pm-kisan যোজনার টাকা কিন্তু দেওয়া হবে, শুরু হবে, আর খুব শীঘ্রই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তাছাড়া এই ডিবিটি স্ট্যাটাসটা কীভাবে চেক করতে পারবেন আগের ভিডিওতেই আমরা জানিয়েছি, আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করে আগের ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখানে শেষ যে আপডেটটা দেখুন বলা হয়েছে update mobile number for OTP and notification, অর্থাৎ আপনাদেরকে এই যে মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা, রেজিস্টার মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা আপডেট করতে হবে, চালু রাখতে হবে, যাতে আপনি ওটিপি এবং নোটিফিকেশান পাবেন। আর যদি আপনার pm-kisan যোজনাতে কোনো রকম কোনো এই মোবাইল নাম্বার না দেওয়া থাকে সেটা কিন্তু আপনি দিয়ে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আপনারা এই সমস্তগুলো অ্যাড করবেন বা কোথা থেকে অ্যাড করবেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, আপনার এলাকার যে সিএসসি সেন্টার রয়েছে বা তথ্যমিত্র কেন্দ্র রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা এই সমস্ত কাজগুলো করতে পারবেন। মূলত যাদের সিএসসি আইডি রয়েছে সেই সমস্ত তথ্যমিত্র কেন্দ্র থেকে আপনারা pm-kisan-এর এই সমস্ত কাজগুলো করে নিতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে তার আপডেট কিন্তু আপনারা করে নিতে পারবেন। যদি আপনাদেরকে লাস্ট আপডেট এখানে দেখাই, দেখতে পাচ্ছেন pm-kisan যোজনার লাস্ট আপডেট 16ই জুন দেওয়া হয়েছিল, তারপর থেকে কিন্তু কোনো আপডেট ছিল না। এই মুহূর্তে যদি আপনারা দেখেন মাত্র একদিন আগেই, অর্থাৎ আগের দিনেই আর কি নতুন আপডেট দেওয়া হয়েছে, 20তম ইনস্টলমেন্টের যে টাকাটা সেটা কিন্তু দেওয়া হবে সেই জন্যই। চলুন বর্তমানে pm-kisan-এর স্ট্যাটাসে কি কি থাকলে তবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, তাছাড়া pm-kisan যোজনার টাকা কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা এবার pm-kisan যোজনার একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, মূল বিষয়বস্তুটা pm-kisan status open করার পর আপনারা এই যে এলিজিবিলিটি স্ট্যাটাস রয়েছে এইখানে ক্লিক করলে এই পুরো ডিটেলসগুলো খুলে যাবে। এখানে আপনাদের যেগুলো দেখতে হবে, দেখুন ল্যান্ড সিডিং, তো এনার ক্ষেত্রে গ্রিন টিক ইয়েস রয়েছে। তো আমাদেরই একজন বন্ধু সাবস্ক্রাইবার উনি কিন্তু আমাদেরকে এটা পাঠিয়েছেন, তো আপনাদেরকে সেই অনুযায়ী দেখিয়ে দিচ্ছি। এরপরে Aadhaar bank account seeding status, তো এক্ষেত্রেও ইয়েস রয়েছে, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে ইয়েস থাকতে হবে, তবে টাকা পাবেন। আর তারপরে বলা হয়েছে দেখুন, if you have already seeded please click here to check the seeding status, অর্থাৎ আপনি যে এই সমস্ত তথ্যগুলো দিয়েছেন যদি আপনি ভুলে যান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর এই যে ekyc status, এটাও কিন্তু আপনার গ্রিন ইয়েস থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন, অন্যথায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো এই সমস্ত স্ট্যাটাসগুলির পাশাপাশি আরও কিছু তথ্য আপনাদেরকে দেখতে হবে। একটু নিচের দিকে আপনারা চলে আসবেন, এখানে এই যে লেটেস্ট ইনস্টলমেন্টের ডিটেলস রয়েছে, এই যে কৃষকটা 12 নম্বর কিস্তির টাকা পাবেন, তো এখানে এনার যে এফটিও প্রসেস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নো রয়েছে। আর এখানে RFT sign by state for 12 installment এটা কিন্তু চলে এসছে। আর আপনাকেও কিন্তু দেখতে হবে আপনার এই সমস্ত অপশানগুলো এসছে কিনা। তবে হ্যাঁ, এই যে এফটিও প্রসেস এখানে নো এসছে, আপনাদেরও যদি নো আসে চিন্তা করবেন না, দু একদিন অপেক্ষা করুন, এটা গ্রিন টিক এবং ইয়েস হয়ে যাবে। কেমন হয়ে যাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার অন স্ক্রিনে একটা স্ট্যাটাস দেখাচ্ছি, দেখুন এখানে এই যে এফটিও প্রসেস এর আগে দেখালাম নো রয়েছে, এখানে কিন্তু ইয়েস রয়েছে। তো যখনই টাকা দেওয়া শুরু হবে তার আগেই কিন্তু এটা ইয়েস হয়ে যাবে। আর এখানে দেখুন এই কৃষকটা অলরেডি 13 নম্বর কিস্তির টাকা পেয়েছেন, এবার যেটা পাবেন ইনি 14 নম্বর কিস্তির টাকা পাবেন। তো এখানে যদি দেখেন 13 installment payment ডান, তো বুঝতে পারছেন ইনি কিন্তু 13 নম্বর কিস্তির টাকা অলরেডি পেয়ে গেছেন, সেই জন্য এখানে কিন্তু সমস্ত আপডেট রয়েছে। তো এই সমস্ত আপডেটগুলো আপনাকেও চেক করে দেখতে হবে যে বর্তমানে আপনার ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনিও কিন্তু pm-kisan যোজনার যে টাকা সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এখন কবে থেকে টাকা ঢুকতে পারে? তো বন্ধুরা, এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pm-kisan যোজনার 20তম কিস্তির টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে সেটা দেখানোর জন্য এনডিটিভির যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা জানেন এনডিটিভি কিন্তু নামই একটা সংস্থা, তো এর অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি একটা নিউজ পোর্টাল, যদিও এটা হিন্দি নিউজ পোর্টাল, তো আমি আপনাদেরকে বাংলাতে বলে দেবো। দেখুন, এখানে বলা হয়েছে pm-kisan কি 20वीं किस्त पर बड़ी अपडेट, क्या 18 जुलाई को खाते में आएगा 2000 রুপিস বা রুপে, অর্থাৎ pm-kisan যোজনার 20 নম্বর কিস্তির টাকা কি 18 জুলাই আসবে, এই নিয়ে এখানে কি বলা হয়েছে দেখুন। এই প্রতিবেদন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, मीडिया रिपोर्ट में जो जानकारी सामने आ रही है उसके मुताबिक 18 जुलाई 2025 को अगली किस्त অর্থাৎ 20 নম্বর কিস্তির টাকা আনে কি সম্ভাবনা সবচেয়ে ज़्यादा है, অর্থাৎ আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। কারণ ওই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মতিহারিতে একটা জনসভা করবেন, আর আগের বারে যেমন ভগলপুর থেকে টাকা দেওয়া হয়েছিল ঠিক একইভাবে এই মতিহারি থেকেও কিন্তু pm-kisan যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে বা দেওয়া হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। যদিও এটা অফিসিয়াল বিজ্ঞপ্তি নয় বা অফিসিয়াল ডেট নয়, তবে এই তারিখে টাকা দেওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। তো এই নিয়ে আপনার কি মন্তব্য বা মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা যদি আপনার কোনো রকম কোনো স্ট্যাটাসের সমস্যা থেকে থাকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।